সম্মানিত বন্ধুগণ, আজকে আমার তদবিরটি আমি দেখাচ্ছি যে বিছানায় প্রসাব করা। আপনার যারা বিছানায় প্রসাব করে, এই তদবিরের মাধ্যমে আপনি আপনার বিছানায় প্রসাব করা বন্ধ করতে পারবেন আজীবনের জন্য। সে ছেলে হোক বা মেয়ে হোক, হ্যাঁ, ছোট হোক বা বড় হোক, দেখবেন এই তদবিরের মাধ্যমে সে বিছানা বন্ধ করা ছেড়ে দিবে। সম্মানিত বন্ধুগণ, এটা লজ্জার কোনো বিষয় না। অনেক মানুষ দেখা যায় বড় হওয়ার পরও বিছানায় প্রসাব করে। যেমন একটা ইতিহাস বলি যে অনেক মহিলা যারা বাচ্চা হয়েছে, বাচ্চাওয়ালি মহিলা, অনেক মহিলা প্রসাবের চাপ আসলে তারা সহ্য করতে পারে না, তো প্রসাব করে দেয় বিছানায়, দেওয়ার পরে বাচ্চার নাম দেয় যে বাচ্চা প্রসাব করেছে। তো এই সকল মা বোনদের জন্য আমার এই তদবির দ্বারা আপনার বিছানায় প্রসাব করা বন্ধ করতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, এই যে আমার সামনে আপনারা একটা দেখতেছেন, এটা হচ্ছে দেবতা হনুমানের মাথা। এই দেবতা হনুমানের মাথা দিয়েও আপনি প্রসাব বন্ধ করতে পারবেন। এই দেবতা হনুমানের মাথা আমি শুধু এই মাসের জন্য কিতাবুল ফেরোয়ানার সঙ্গে আপনাকে ফিরিয়ে দিচ্ছি। যাদের এই দেবতা হনুমানের মাথা, তারা আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন অথবা সরাসরি এসে নেবেন। সম্মানিত বন্ধুগণ, আমি সবচেয়ে বেশি খুশি হই আপনি সরাসরি আসুন, প্রতারক থেকে বিরত থাকুন, সরাসরি এসে দেখে শুনে আপনি এই আমার রাহুল চ্যানেল হারটি সংগ্রহ করতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, এই আমি যে আজকে তদবিরটি দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার হচ্ছে ল্যাংটা লজ্জাতুন নেসা কিতাবের মধ্যে আছে। এই তদবিরটি পাবেন বিছানায় প্রসাব বন্ধ করা। এই যে আপনারা আরেকটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাহু চ্যানেল হার। এই হার ছাড়া আপনি কোনো কিতাব নেবেন না। সম্মানিত বন্ধুগণ, ঢাকা মিরপুর বাংলা বাজার অনেক প্রতারক বের হয়েছে, আমার নাম বলে, আমার কথা বলে তারা ইউটিউব চ্যানেল করছে। আমার থেকে কিছু কিতাব নেওয়ার পর তারা ফটোকপি এবং পিডিএফ করে আপনাদেরকে বিক্রি করতেছে। তাই বলবো সম্মানিত বন্ধুগণ, আপনারা প্রতারক থেকে সাবধান। প্রতারকের কাছ থেকে আপনারা কিতাব নেবেন না, তারা অরিজিনাল কিতাব আপনাকে দিতে পারবে না। তাদের থেকে কিতাব নেবেন, সেই কিতাব কোনো কাজ করবে না, তারা আপনাকে হাড় দিয়ে দিতে পারবে না, দেবতা হনুমানের মাথা দিতে পারবে না। অনেক প্রতারক প্রচার করে যে আপনি যে রাহু চ্যানেলে হার দিচ্ছেন, রাহু চ্যানেলে হার তো আয়নায় দেখা যাবে না। ভাই, এটা ভুল কথা। বর্তমানে জামানা আপনি দেখেন, বর্তমান যদি আপনার জিন যদি আপনার সিসি ক্যামেরায় দেখা যেতে পারে, তাহলে আপনার কেন রাহু চ্যানেল হার আপনার আয়নায় দেখা যাবে না? শ্রোতা বন্ধুগণ, আপনি যদি বিছানায় প্রসাব করা বন্ধ করতে চান, তাহলে আমার এই তদবির দ্বারা আপনি আপনার বিছানায় প্রসাব বন্ধ করতে পারবেন, করা বন্ধ করতে পারবেন। এই আপনি রাহু চ্যানেলে হার দিয়েও বন্ধ করতে পারবেন, দেবতা হনুমানের মাথা দিয়েও বন্ধ করতে পারবেন। দেবতা হনুমানের মাথা কোথায় পাবেন আপনি? এই দেবতা হনুমানের মাথা আমার কাছে মাত্র কয়েক পিস আছে। আমি এই মাসের জন্য, শুধু এই মাসের জন্য আমি কিতাবুল ফেরাউনার সঙ্গে এই দেবতা হনুমান মাথাটি ফিরিয়ে দিচ্ছি। আর যারা শুধু দেবতা হনুমানের মাথা নিতে চান তারাও নিতে পারবেন, তবে ফুরিয়ে যাওয়ার আগেই আপনাকে সংগ্রহ করতে হবে। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, করে এই দেবতা হনুমানের মাথাটি সংগ্রহ করতে পারেন, অথবা আপনি সরাসরি এসেও নিতে পারেন। এই বিছানায় প্রসাব বন্ধ করা এই তদবিরটি আপনি পাবেন ল্যাংটা লজ্জাতুন নেশা কিতাবের মধ্যে, ল্যাংটা লজ্জাতুন কিতাবের মধ্যে আছে। যাদের কাছে ল্যাংটা লজ্জাতুন কিতাব রয়েছে তারা দেখে নেবেন, আর যাদের কাছে ল্যাংটা লজ্জাতুন কিতাবটি নাই তারা যদি নিতে চান তা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি এসেও নিতে পারেন। সম্মানিত বন্ধুগণ, এই তদবিরটি আপনি করবেন, ইনশাল্লাহ দেখবেন আপনি আজীবনের জন্য বিছানায় প্রসাব করা বন্ধ করে দিবেন। সম্মানিত বন্ধুগণ, আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। ধন্যবাদ।